ঝড় নেই, বাদল নেই, অথচ হুড়মুড়িয়ে পথের পাশে শতবর্ষ প্রাচীন বটগাছ ভেঙে পড়ল বাড়ির ছাদে। অল্পের জন্য প্রাণে বাঁচল পরিবারের সদস্যরা। দুদিন আগে ব্যাপক বৃষ্টিপাত হলেও গতকাল ছিল না কোনো বৃষ্টি, অথচ নদিয়ার শান্তিপুর শহরের এক নম্বর ওয়ার্ডের কৃষ্ণনগর রোডের ওপর গোডাউন পাড়ায় গতকাল মধ্যরাতে শতবর্ষ প্রাচীন এক বটগাছের গোড়া নরম হয়ে ধীরে ধীরে কাত হয়ে পড়ে পাশের একটি বাড়িতে। অল্পের জন্য প্রাণে বাঁচে পরিবারের সদস্যরা। পরিবার প্রধান সতীশ রায় জানাচ্ছেন, তারা কয়েকদিন ধরে অনুমান করেছিলেন এই বিষয়ে। শান্তিপুরে থাকা পিডব্লিউডি অফিস এবং কৃষ্ণনগরেও যোগাযোগ করেছিলেন বিপজ্জনক ওই গাছটি কেটে নেওয়ার জন্য, কিন্তু কোনো রকম ভ্রুক্ষেপ করেনি দপ্তর। গতকাল বিকালে বেশ কিছুটা হেলে পড়ে তাদের বাড়ির ছাদের দিকে। এরপর রাত আনুমানিক বারোটা নাগাদ সম্পূর্ণভাবে ছাদের সঙ্গে স্পর্শ হয়ে যায়। বিষয়টি স্থানীয় কাউন্সিলর, পৌরসভার চেয়ারম্যান, শান্তিপুর থানার পুলিশ প্রশাসনকে জানালে তাদের প্রতিনিধিরা এসে ওই রাতে গাছটি কাটার ব্যবস্থা করে। সুবিশাল ওই গাছটির ডালপালা পাতা পড়ে পিছনের বেশ কয়েকটি বাড়িতে যাওয়ার গলি আটকে যায় এবং একটি টিনের চালার অস্থায়ী ঘর ভেঙে যায়। তবে মূল ঘরে গতকাল বিপদের কথা ভেবেই রাতে কেউ শোয়নি, আর সেই কারণেই বড়সড় বিপদ থেকে রক্ষা। স্থানীয় এক নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর মহানন্দ বিশ্বাস বলেন, তিনি গতকাল সেই সময় থেকে আজ সকাল পর্যন্ত উপস্থিত ছিলেন। এই বিষয়ে পুরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষকে জানানোর সাথে সাথে তিনি ওই গাছটি কাটার সমস্ত ব্যবস্থা করে দেন। ওই এলাকাতে আগে দুটি গাছ ভেঙে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাই পিডব্লিউডি দপ্তরে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা উচিত ছিল। তবে পুলিশ প্রশাসন এবং শান্তিপুর পৌরসভা এবারে সাথে সাথেই ব্যবস্থা নেয় শহরাঞ্চলে মানুষের সমস্যার কথা ভেবে।
রাত্রেবেলা বারোটা দশটা হবে এরকম, নিজের থেকেই আস্তে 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 গাছটা শুয়ে পড়ে।
হুম। কালকে তো কোনো বৃষ্টি টিষ্টি কালকে সেরকম ছিল?
না, কোনো বৃষ্টি ছিল না, দুদিন আগে বৃষ্টি টিষ্টি যেগুলো হয়েছিল তার জন্য মাটিটা নরম হয়ে গেছে। এমনি আস্তে আস্তে গাছটা শুয়ে পড়ে। আমরা ভয়ে এই বাড়িতে ঘুমাতাম না, রাত্রেবেলায় থাকতে পারতাম না, ঝড় বৃষ্টি যা কিছু হোক ভয়ে থাকতাম খুব।
হুম। এখানে কতদিন ধরে এ বাড়ি?
এবারই প্রায় কুড়ি বছরের উপরে, প্রায় তিরিশ বছর।
কোনোদিন তো কোনো এরকম ঘটনা হয়?
না, এরকম কোনো ঘটনা হয়নি, বুঝলে?
আচ্ছা, তো কটা নাগাদ হয়েছে রাত্রে?
রাতে বারোটা দশটা সবে এরকম।
আচ্ছা, কি মানে খুব শব্দ হয়েছে খুব জোরে?
না, খুব একটা শব্দ হয়নি, আস্তে আস্তে পড়ে গেছে। টিনের চালাটা শব্দটা হয়েছে, আশেপাশের লোক টের পেয়েছে।
হুম, তখন আপনারা এই বাড়িতে ঘরে
না, আমি রাত্রেবেলা ঘুমাইনি এ ভয়ে। কাল কালকে বিকালে বুঝতে পেরেছিলাম যে গাছটা একটু নিচু হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে নিচের দিকে একটু বোঝা যাচ্ছিলো যে গাছটা একটু ঝুলেছে।
আপনাদের পরিবার কতজন সদস্য?
আমরা তো সদস্য আছি, আমরা দুই ভাই থাকি এখানে।
হুম।
হ্যাঁ, দাদা এখন এখানে থাকে না, গেছে কাজের ইয়েতে। আমি একাই এখানে, আমি ফ্যামিলি নিয়ে, আমার পরিবার নিয়ে।
তো সেটা কি আগে থেকে মানে এর মধ্যে দুদিনের মধ্যে বুঝতে পেরেছিলেন যে কাত হচ্ছে? এর আগে কখনো বুঝতে পেরেছিলেন?
না, এ বুঝতে পারিনি, কিন্তু মাথা ভার হচ্ছে। এ নিয়ে অনেক চেষ্টা করেছি, অনেক যেখানে যাই সেখানে বলে কেউ যে এখানে যাও, সেখানে যাও, ইয়েতে পিডাব্লিউতে যাও, কেউ কোনো গা লাগায়নি।
গিয়েছিলেন সেসব জায়গায়?
হুম হুম সব জায়গায় গেছিলাম। আমাদের কাউন্সিলরকেও ওনাকেও বলেছিলাম, উনি বললেন যে পিডাব্লিউডি ইয়ে আমরা এটা বলতে পারবো না। এই ইয়েতে পিডাব্লিউডি ইয়েটা আছে, এখানেও গেছিলাম, ওনারা বললেন আমাদের এটা আয়ত্তের বাইরে, এটা আমাদের আয়ত্তে নয় এই রাস্তা।
আচ্ছা, কালকে তো তার মানে একটা বড়সড় বিপদ থেকে।
বিপদ, প্রচণ্ড বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছি।
কাউন্সিলর এসেছিলেন কালকে?
হ্যাঁ, কালকে ইনি সারা রাত ছিলেন এখানে বসে।
আচ্ছা, আর এমনি।